হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমাদের সকলকে welcome, ভালোবাসা জানিয়ে আজকের একটা নতুন ব্লগ শুরু করছি। তো চলো আজকে সারাদিন আছি তোমাদের সাথে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো,
প্রথমেই জানাই পাখিরা লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত আর welcome. আর এটা আমার সেকেন্ড ব্লগ। তো কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদ ভালোবাসায়। তো দেখতে দেখতে তো পুজো চলে এলো সামনে, আর এই পুজোতে ঘরের কত কত কাজ থাকে, তো সেগুলোই শুরু করে দিয়েছি। আর যেহেতু ভাদ্র মাস চলছে, তাই জন্য শাড়িগুলো রোদে দেওয়া হলো আর আলমারিটা পরিষ্কার করে ফেললাম। আর এরপর ঘর ঝাড়া মোছা সমস্ত কিছুই কাজ বাকি আছে, তো আস্তে ধীরে একদিন একদিন করে কাজগুলো করব, সামলাবো। তো এবারে আমাকে তোমরা বলো তো পুজোয় কার কার শপিং হলো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এদিকে আমার বাবুকে দেখো, আমার হাতে হাতে কত কাজ করে দিচ্ছে। আর ওর আজকে স্কুল ছুটি, তাই একটু হেল্প করে দিচ্ছে। আলমারিতে যত শাড়ি ছিল সব আমাকে নিচের থেকে ওপরে এনে দিল। আজকে সকালে রোদটাও খুব কটকটে, তাই সকাল সকাল শাড়িগুলো এনে রোদে দিয়ে দিলাম।
তো আপাতত আলমারিটা খানিকটা হলো গুছানো হলো, বাদ বাকিটা পরে গুছাবো। আর এদিকে আমি একটা সানগ্লাস পেয়ে গেছি, সেটাই পরে তোমাদের একটু দেখিয়ে দিলাম। তারপর মোটরে জল ছেড়েছে বলে ডাক এলো, আর আমিও এক মুহূর্ত দেরি না করে চলে এলাম জল নিতে। আর এখানে হচ্ছে ডাইরেক্ট জল আসে, তাই ছাদ থেকেই জল নিই।
জল নিয়ে এসে দেখি ঘড়ির কাঁটায় বেজে গেছে সাড়ে নটা। আর এদিকে তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। করবো হচ্ছে ডিম টোস্ট। বরমশাই সকালবেলায় রুটি এনে দিয়েছে। আর এদিকে ছেলের বায়না ব্রেকফাস্টে আজকে ডিম টোস্ট খাবে। বরমশাই রুটিটা এনে দিয়েই তো কাজে চলে গেছে। আমাদের দুজনের জন্যই বানিয়ে নিলাম ডিম টোস্ট। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ব্যাটারটাও রেডি হয়ে গেল। এবার রুটিটা সেঁকার পালা। এবারে আমার বাবু ডিম টোস্টটা খেয়ে তোমাদেরকে বলবে কেমন হয়েছে। আর বাবু বলে দিয়েছে দারুণ। আর বানানোটাও আমার সার্থক হলো। কেউ কোনো রান্না খেয়ে যদি সেই রান্নার প্রশংসা করে না, তখন মনে হয় না রান্নাটা করা আমার সার্থক হয়েছে। আর আমি এদিকে দুপুরবেলায় রান্নার জোগাড় করে চলে গেছিলাম স্নানে। স্নান করে এসে দেখি আকাশ মেঘলা আর গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। তাড়াতাড়ি করে শাড়িগুলো নিচে নিয়ে এলাম।
আর এদিকে আমি বসিয়ে দিয়েছি ভাত, আর এদিকে বেগুনগুলো ভেজে নিচ্ছি। ভাতটা প্রায় হয়ে গেছে, আর একটু বাকি আছে। এদিকে শাড়িগুলো আলমারিতে সাজিয়ে রেখে দিলাম। আজকে দুপুরে কচু, বেগুন, বড়ি দিয়ে ঝোল, করলা ভাজা, সজনে ডাঁটা ভাজা আর ভাত। এখন বিকেল সাড়ে চারটে বাজে, আর রোদটা শুধু দেখো, আর রোদে মুখ চোখের অবস্থা খারাপ। আর আমরা যেহেতু তিনতলাতে থাকি তাই আরও বেশি গরম। তো সাজুগুজু করে এখন একটু নিজের মতো সময় কাটাতে চলে এলাম। নিচে এসে সন্ধে দেখালাম। যাক, অনেক তো কথা হলো আজকে, বাকি কথা নাই পরে হবে। বলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর পারলে ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। তো চলো দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। তো ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে হবে।